আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আমরা আগের দিন রাতে সবাই আড্ডা দিতেছিলাম আর চিন্তা করলাম যে সবার একটা রিফ্রেশমেন্ট দরকার, অনেকদিন কোথাও যাওয়া হয় না, তাই পরের দিনই বের হয়ে পড়লাম। যেহেতু ওই স্পটটা খুব কাছে ছিল তাই আমরা একটু লেট করেই বের হলাম। আসলে সবারই যাওয়ার কথা ছিল বাইকে, তবে দুইজন ট্রিপটা মিস করার কারণে পরে আমরা কার নিয়েই বের হলাম। তো দেখতে দেখতে আমরা চলে আসছি হরিপুর বাজারের কাছাকাছি। এখান থেকে আরেকটা ফ্রেন্ড অ্যাড হয়েছে, তামিম। তো ওর জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম। এরপর তামিম অন্তুর উড়াদুরা বাইক টান শুরু। আর এইদিকে আমরা গাড়িতে বসে আফসোস করতেছিলাম যে বাইক টানলাম না কিসের জন্য। আসলে বাইকের ফিলটাই অন্যরকম যে কোনো জায়গায়। তো আমরা চলে আসছি ওই জায়গায়। এখান থেকে আবার হেঁটে যেতে হবে। এই জায়গাটা বাইরের মানুষ অতটা চিনে না, শুধুমাত্র বিছনাকান্দি, জাফলং, রাতারগুল এইগুলাই চিনে। তবে এরকমও আরো কিছু জায়গা আছে যেগুলা অনেকেই জানে না। তবে সিলেটের লোকাল মানুষ যারা, তারা আবার এই জায়গাগুলো অনেক ভালো করে চেনে। এইদিকে আবার কাদার মধ্যে পড়ে অন্তর অবস্থা খারাপ, জুতা প্যান্ট দুইটাই পুরাই গেছে। যেখানেই যাই ওর সাথে একটা না একটা কাহিনী ঘটবেই, এইটা মিস নাই। পাও কোথায় ধোবে এখন পানি খুঁজতেছে, জুতা খুলে বলতেছে যে আমার একটা ভিডিও বানায় দেয়, কিন্তু দেখিস জুতা জানা ওঠে না। আমি তো এই সুযোগ মিস করবো না, আমি তো জুতা অবশ্যই তুলবো। অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, রাংপানি জিরো পয়েন্টে। অন্যান্য স্পট থেকে এই জায়গাটা আসলে কতটা সুন্দর আসলে ভিডিও করে বোঝানোর মতো না, বাস্তবে দেখলে আসলে বোঝা যাবে যে এটা কেমন। তবে কি পরিমাণ গরম তা আসলে আমাকে দেখেই বোঝা যাচ্ছে। এবার বলি এখানে আসবেন কিভাবে। শ্রীপুর পিকনিক স্পটের হাতের ডান দিকে একটা রাস্তা, অথবা যে কাউকে জিজ্ঞেস করলে খুব সহজেই পেয়ে যাবেন। তো এইদিকে অন্তু, তাসলিম, মমি আবার নেমে গেছে পানিতে। দেখতেই পারতেছেন কি পরিমাণ স্রোত পানির, একটুর জন্য ওরে ভাসায় নিয়ে যায়। পানিতে অনেক কাহিনী হয়েছে, ওইগুলো আসলে আর নাই দেখালাম, পরে আবার আমার উপর তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে।
ভাই তোরা আমারে মাফ করে দিস, একটা টিপি দিলাম। তো এইদিকে আবার অন্তু ওর চশমা খুঁজতেছে, কার কাছে রাখছে পাইতেছে না। চশমা আবার ছিল সাব্বিরের কাছে, ও বলছে যে আমার কাছে নাই। ও ভাবছে যে ওর চশমাটা আর শেষ। এইদিকে চোর ভাগতেছে, আর ওইদিকে অন্তু বেচারা খুঁজতেছে কে নিছে কে নিছে। তো এই স্পটের ঘোরাঘুরি শেষ, এখন আবার আমরা যাচ্ছি জাফলং এর দিকে। এখান থেকে আবার আমাদের সাথে এড হয়েছে ইমরান ভাই। এরপর আবার জাফলং বাজার থেকে রিয়াজকে পিক করলাম। তো চলে আসলাম জাফলং চা বাগানে। জাফলং আসলে এই জায়গাটাই আড্ডা দেওয়া হয় বেশি, বিশেষ করে বিকেলের টাইমটা এখানে এত ভালো লাগে আসলে বলে বোঝানোর মতো না। তো এখানে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে এখন আমরা চলে যাচ্ছি আমার এখন পর্যন্ত জাফলং এর সবচাইতে পছন্দের জায়গা, সবচাইতে সুন্দর জায়গা যেটা নলজুরি জিরো পয়েন্টের কাছে। এখানে যাওয়ার রাস্তাটা পুরোটাই কাঁচা, আর বড় গাড়ি তো একদম ভেতরে ঢুকবে না। আমাদের ছোট কার ছিল তাই আমরা চলে গেছি। তবে আসার সময় গাড়ি ঘুরাইতে অনেক কষ্ট হয়েছে। প্রায় চলে আসছি আমরা কাছাকাছি। তো চলে আসছি, দেখতেই পারতেছেন কত সুন্দর এই জায়গাটা। আসলে নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। অনেক কিছুই আসলে মিস করা হয়ে গেছে, ভিডিও করা হয় নাই, আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না তাই। তো এই ব্লগটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ guys, piece.
Never give up, never give up.